বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। যদি উহা উত্তম ও পরিপূর্ণভাবে পাওয়া যায়, তবে অন্যান্য আমলও সঠিক বলিয়া গণ্য হইবে। এটা যদি সঠিক প্রমাণিত হয় তাহলে ধরে নেওয়া হবে তার সব আমলই ঠিক আছে। আর যদি উহা খারাপ হয়, নামাজটাই বেকার নামাজ, তবে অন্যান্য আমলও খারাপ বলিয়া গণ্য হইবে। সাংঘাতিক কথা। এই নামাজ দিয়ে বাকিগুলো বিচার করা হয়। তো নামাজকে সুন্দর করার জন্য নামাজের প্র্যাকটিক্যাল ট্রেনিং দিতে হবে। এটা ছাড়া নামাজ পুরোপুরি ঠিক করা সম্ভব না। আর একটা কাজ করতে হবে, লোকজনকে নামাজের দাওয়াত দিতে হবে। কথার কথা, প্রত্যেক সপ্তাহের জন্য একটা ভাইকে টার্গেট করলেন, তার কাছে একবার, দুইবার, পাঁচবার, যে কবার যেতে হয় তার পিছনে মেহনত করলেন, করে তাকে জামাতে আনার জন্য চেষ্টা করলেন। এক সপ্তাহ মেহনতে যদি সে জামাতমুখী হয়ে যায়, তো আপনার আমার জিন্দগিতে বহুত বড় কামিয়াবি। যাকে দাওয়াত দিলেন, যদি সে নাও আসে কথার কথা, তবু আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ নামাজের সওয়াব দিবেন। আপনার আমারটা কতটুকু পরিপূর্ণ হবে না না হবে আল্লাহ ভালো জানে, কিন্তু দাওয়াত দিলে ওই আমলের সওয়াব পাওয়া যায়। আল্লাহ যখন আমলের সওয়াব দিবেন, অসম্পূর্ণ আমলের সওয়াব দিবেন, পূর্ণ আমলের সওয়াব দিবেন। নামাজ সুন্দর করা এটা একটা পদ্ধতি। আমরা অন্য ভাইকে কি করি, নামাজের দাওয়াত দেই। প্রতি সপ্তাহে একজন বন্ধু বান্ধবকে অন্তত জামাত আনার জন্য ফিকির চান, এটা আমাদের জিন্দেগির লক্ষ্য। চালের জিরা ও মধু দিনে কয়বার খাওয়া ভালো, কোনো মশলা masail হলো না, বুঝছেন না? এই জন্য ডাক্তারি এমনি দেখা যায় সাধারণত সকালে একবারই খায়, খালি পেটে একবারই খায়। আল্লাহ তাআলা এর ভিতরে আজই শক্তি রাখতেন, আল্লাহ রাখতেন, কারো কোনো শক্তি নেই। হাদিস আছে মৃত্যু ছাড়া অন্য সব রোগের চিকিৎসা কম বেশি 40 দিনের মধ্যে আছে। এত ফজিলত।
মসজিদে প্রবেশের সময় যে সুন্নতগুলো আছে তা কি পা দেওয়ার পরে করতে হবে না কোনটা? আগে দোয়া করতে হবে। তিনটা দোয়া পড়ার পরে আপনি ডান পা মসজিদের সীমানায় আগে রাখবেন, দোয়া আগে, পাও পরে। আবার বেরোনোর সময় আগে দোয়া করে নেবেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থাৎ দুদিকে দোয়া আগে, তাও পরে। স্বপ্নে মৃত্যু ব্যক্তি যদি কোন খানা খেতে দেয় তাহলে কি এর দ্বারা কোনো ইঙ্গিত পাওয়া যায়? ইঙ্গিতেই যে আপনার প্রতি তার দোয়া আছে, নেক তাওয়াজ্জু আছে। যদি আপনারা বহাল রাখেন, তেমনি বহাল রাখেন, তার জন্য আপনি কিছু সব লুকানো পারেন, এইটুকুই। যাতে মারা যাবে, আমি হলে আমার মারা যাওয়ার নোটিশ তা না। সূরা ফাতিহা পড়ে কিভাবে অসুস্থ জায়গায় প্রয়োগ করতে হয়? জায়গায় প্রয়োগ করার কিছু নেই। ফজরের সুন্নতের পরে আর ফরজের আগে সূরা ফাতিহা যদি কেউ 41 বার পড়ে, পুরো পানিতে ফু দেয়, দিয়ে সেই পানিটাতে খায়, এটা যে কোনো রোগের একটা শেফা। কিছুদিন পর তো এরকম করতে থাকে, কিছুদিন পর্যন্ত এরকম করতে থাকে। আগে উঠতে হবে, সুন্নত পড়ে জামাত ধরার আগে সূরা ফাতিহা 41 বার পড়ে, এইভাবে পানিতে ফু দেয়। আমি 30 বছর থেকে 30 বছর ব্যাংকে চাকরি করেছি, সেই টাকা দিয়ে সংসার করেছি। এখন আমার কি করণীয়? এখন তওবা ইস্তেগফার করে, এখন হালাল ভাবে চলতে চেষ্টা করেন। আর যদি আল্লাহ তাআলা অন্য কোনো সোর্স আপনার জন্য করে দেন, তাহলে ব্যাংকের থেকে বেতন দিচ্ছেন, এই পরিমাণ টাকা সওয়াবের নিয়ত না করে গরিবদেরকে দিয়ে দেন, দোয়া করেন, আল্লাহ ব্যবস্থা করলে আপনার দিতে অসুবিধা কি? আপনার কাজ দোয়া করার, চাওয়া। আল্লাহ তৌফিক দিলে আপনি ফেরত দিলেন, না দিলে আল্লাহ যদি তৌফিক না দেয় তো তওবা ইস্তেগফার করুন, আল্লাহ মাফ করবেন। আজকাল আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এসব কলেমা তারা গজল বানিয়ে তবলা ও বাদ্যযন্ত্র ব্যবহার করে ভিসিডি ও সিডি বের হচ্ছে, যার বেশিরভাগই মধ্যপ্রাচ্য থেকে রেকর্ডকৃত। এসব বাদ্যযন্ত্র যুক্ত গজল সম্পর্কে কিছু বলুন। এটা না যায়। ইসলামিক বিষয়ের সাথে এই তবলা বাদ্যযন্ত্র মিলানো হারাম, শোনা হারাম, ঘরে রাখাও হারাম। তাহলে মধ্যপ্রাচ্যে তো করুন আর বাইতুল্লাহ শরীফ তো করুন, বাইতুল্লাহ শরীফ করা হয় না, এরকম একটা তা হারাম হারামই থাকে, শোনা যায় না। সমস্ত নবীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আল্লাহর নিকটে আবেদন করলে হযরত ঈসা আলাইহিস সালামের আবেদন কবুল করা হয়। এ সম্পর্কিত সঠিক বর্ণনা জানতে চাই। সবাই করছেন কিনা এরকম স্পষ্ট হাদিস আমাদের সামনে নেই। তো কয়েকজন নবী সম্পর্কে জানা যায় ওনারা আবেদন করছিলেন, সব নবী সম্পর্কে এরকম পাওয়া যায়। বাকি সমস্ত নবীর থেকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন যে তোমার হায়াতে আমার শেষ নবীর আবির্ভাব যদি হয় তো তোমার নবুয়ত ক্যান্সেল হয়ে যাবে, তোমার দায়িত্ব হবে আমার শেষ নবীর উম্মত হয়ে তার সাথে কাজ করা। এই অর্ডার নিতেন, তারপর ঈমান আনবা। লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, শেষ নবীর উপর ঈমান আনবা, তাকে সাহায্য করবা।
কোন এক মসজিদে পুরাতন কমিটি ও ইমামের অনুমতি ক্রমে বয়ান, নামাজ ও মসজিদের কারুকাজ, বয়ান, নামাজ ও মসজিদের কারুকাজ ভিডিও করা হয়। নামাজ শেষে করতালি দিয়ে নতুন কমিটিকে বরণ করা হয়। ওই মসজিদে আমরা সপ্তাহে 2 ঘাট প্রতিদিন 2-4 বার Talim করা হয়। এই অবস্থায় আমরা ওই ইমামের পিছনে নামাজ পড়লে হবে কেন? আগে ইমাম সাহেব জানেন উনি অডিও ভিডিও করার অনুমতি কেন দিলেন, জানি আমাকে জানান। নামাজের জন্য এসে যায় নামাজ দিয়ে বা বই রেখে জায়গা রাখা ঠিক হবে কিনা? হ্যাঁ, এসে আপনি কোনো কারণে উজু করতে গেছেন, ওখানে রুমাল দিয়ে রাখলেন, বই দিয়ে রাখলেন, যায় না।
অন্য কারো জন্য, অন্য কারো জন্য রাখা জায়গা।
নারী পুরুষের সহশিক্ষা জায়েজ কিনা? কেমনে জায়েজ হবে? পর্দা কোথায় গেল? পর্দার খরচটা কেমনে মাফ হয়ে গেল? শিক্ষার অজুহাত থেকে পর্দা বাতিল হয়ে যায়? আরে দুনিয়ার শিক্ষা বাদ দেন, কোরআনের শিক্ষা করতে চান, সেখানে কি বেপর্দা হয়ে পুরুষ মহিলা একসাথে শিখতে পারবে? তো কোরআন যদি বেপর্দা হয়ে শিখতে না পারে তাহলে শিক্ষা করা ফরজ? দুনিয়াটা তো সব জায়গায় ফরজ না, কেউ শিখলে শিখতে পারে, তা কেমন যায়? শরীরের কোন হাড় বাঁকা হয়ে গেলে বা মাথা ব্যথা এবং চোখের দৃষ্টিশক্তি বাড়ার জন্য কি আমল আছে? শরীরের কোন হাড় বাঁকা হয়ে গেছে, এটা তো তারা নাকি অর্থোপেডিকের বিশেষজ্ঞ, অর্থোপেডিক, তাদের সাথে পরামর্শ করতে হবে, অথবা কমপক্ষে যারা ফিজিওথেরাপিওয়ালা এদের সাথে পরামর্শ করতে হবে যে বাঁকা হাড্ডি কেমনে জোড়া করা যাবে, মশলা নয়।
আর একটা হলো মাথা চোখের শক্তি বৃদ্ধি করার জন্য কোন আমল, মাথার শক্তি, চোখের শক্তি, এর জন্য হোমিওতে আছে খামিরায় গাউজুবান, ওষুধের নাম জওয়াহের ওয়ালা, খামিরায় গাউজুবান জওয়াহের ওয়ালা। যদি ডায়াবেটিস না থাকে এটা খাইলে তার দেহেরও বাড়বে, দৃষ্টিশক্তিও বাড়বে। হ্যাঁ, খাইতে পারবে, ওর মধ্যে মধু দেওয়া থাকে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا عيبا إلا سترته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.